আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা যেটা জানাবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে 7 কলেজ ছিল সেটি নিয়ে। তো আপাতত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত নাই 7 কলেজ, অর্থাৎ ঢাবি যে আগে 7 কলেজের অধীনে, 7 কলেজ যে আগে ঢাবির অধীনে ছিল এমনটা আর নাই। সো এই জন্য এখন 7 কলেজকে আলাদাভাবে 7 কলেজ বলা হচ্ছে। ওকে, সো প্রথমে বলে নিচ্ছি যে এই যে 7টা কলেজ, এই 7টা কলেজ এখন কি হবে এটা নিয়ে বলে দিচ্ছি। এই 7টা কলেজ এক কথায় এই যে অ্যাফিলিয়েটেড 7টা ইউনিভার্সিটি মিলে, 7টা কলেজ মিলে একটা সমন্বিত যে কোনো একটা ইউনিভার্সিটির মতো যে কোনো কিছু একটা হতে পারে, তবে একটা ইউনিভার্সিটি সমমানের, ঠিক আছে, ডিরেক্ট ইউনিভার্সিটি না, এই টাইপের কোনো কিছু। ওকে, সো আমার মতে বা সব মিলে অ্যাভারেজে যদি সমস্ত কিছু যদি হিসাব যদি আমরা ক্যালকুলেট করি তাহলে কিন্তু যদি ঢাবির অধীনেই 7টা কলেজ থাকতো তাইলেই কিন্তু ভালো হতো, বুঝতে পারছেন? সো মোটামুটিভাবে সো তোমাদেরও যদি কোনো মতামত থাকে যে ঢাবির অধীনে থাকলেই কিন্তু 7 কলেজের মান বেশি ভালো থাকতো। ওকে, সো 7 কলেজ 7 কলেজেই, সো যাই হোক না কেন, সো 7 কলেজ নিয়ে অনেকেরই অনেক অনেক আশা। অলরেডি দেখা গেছিল যে এই সেশনে প্রায় 7 কলেজের হচ্ছে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছিল প্রায়, বা ভর্তি আবেদনের যে প্রক্রিয়াটা এটা শুরুই হতে ধরছিল, বাট মাঝখানে গিয়ে স্টপ করে দিছে। অলরেডি অনেকগুলো শিক্ষার্থীও অ্যাপ্লাই করে ফেলছে, প্রায় বেশ কিছু শিক্ষার্থী, এক্সাক্ট সংখ্যাটা আমার মনে নেই, তবে বেশ কিছু হাজার শিক্ষার্থী। ওকে, সো যাই হোক না কেন, সো আবারও তোমাদের জন্য সুখবর, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেই 2024-2025 শিক্ষাবর্ষ, অর্থাৎ এই শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেই শুধু ভর্তি পরীক্ষাটা হবে। ওকে, জাস্ট ভর্তি পরীক্ষাটা হবে। সকল 7 কলেজে আবার ঢাবির অধীনে চলে আসলে এমনটা না, ব্যাপারটা হচ্ছে শুধু ভর্তি পরীক্ষাটা এবার এই সেশন হবে। কারণটা কি, অলরেডি প্রায় অ্যারাউন্ড ধরো প্রায় 20,000-এর মতো, বা ধরো যে 5,000 বা 7,000 এমন একটা যে কোনো একটা সংখ্যা, আমার এক্স্যাক্টলি মনে নেই সংখ্যাটা, যদিও বা আমাদের ফেসবুক পেজে বিভিন্নভাবে পোস্ট করা আছে, যাই হোক না কেন। সো বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, যেগুলোর আবার টাকা ব্যাক দেওয়া এবং আবার বিভিন্ন বিভিন্ন এই যে বিষয়গুলো আছে এগুলো অনেক বেশি ঝামেলা। সো এই জন্য মনে হয় যে ঢাবি অধিভুক্ত যে আগে ছিল 7 কলেজ, বাট এখন এককভাবেই 7 কলেজ, এই 7 কলেজের ভর্তি পরীক্ষাটা আপাতত ঢাবির অধীনেই হবে। এবং এই যে ভর্তি পরীক্ষাটার আবেদন প্রক্রিয়া শুরু বলো এবং ভর্তি পরীক্ষা আর যে ডেটটা আছে এটা খুব সম্ভবত পরিবর্তন হতে পারে, যদিও বা আমরা এক্স্যাক্টলি তোমাদেরকে বলতেছি না, পরিবর্তন হবেই। সো আপাতত যে ডেট আছে ওই অনুযায়ী পড়াশোনার প্রিপারেশন নাও এবং তোমরা যেটা করতে পারো, আবেদন কবে শুরু এটা খুব শীঘ্রই কর্তৃপক্ষ জানাবে, ঢাবির ওয়েবসাইটেও জানা যাবে এবং বিভিন্ন পত্রপত্রিকাও প্রকাশিত হবে এবং আমরাও তোমাদেরকে জানাবো। সো তোমরা যেখান থেকে যুক্ত আছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে যুক্ত থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা সব বিশ্ববিদ্যালয় 24 জনের আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা এবং আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।